হবে মুসলমানের ঘরে ছেলেমেয়েরা বারা তরুণেরাও আয় আমার যুবকেরা যবান যুবকেরা মা বোনেরা এ আমার প্রেমিকেরা তাই আপনাদের ছোটবার ছোট জেনেশাবে আপনাদের জানিয়ে দেয়া এই 2025 সাল কোটিন সময় কোটিন একটা একটা করে মুসলমানদের ওপরে টার্গেট করা হচ্ছে একটা একটা করে মুসলমানদের ইসলামের উপরে আঘাত আনা হচ্ছে একটা একটা করে শরীয়তের উপরে আঘাত আনা হচ্ছে এ প্রেমিকেরা তাই আমি আসিম বিল্লা আপনাদের ছোট ভাই ছোট ছেলে আপনাদের জানিয়ে দেয় এই দু হাজার পঁচিশ আল্লাহকে রাজি করো আল্লাহকে খুশি করো আল্লাহর মাদার আল্লাহর সাহায্য আশা করো আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না কোন নেতা মন্ত্রী বাঁচাতে পারবে না কোনো সংগঠনের নেতারা বাঁচাতে পারবে করবে না কোন বিষয়ে পিছাদা বাজাতে পারবে না একমাত্র আল্লাহর মাদার আল্লাহর সাহায্য ছাড়া আমরা বাসতে পারবো না এ যুবকেরা আল্লাহর সাহায্য আল্লাহর madad পেতে গেলে আল্লাহর ওলিরা তারা যেভাবে আল্লাহকে খুশি করেছিল আল্লাহকে রাজি করেছিল তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষানিত হয় এ

নামটা হলো কি জানে ওই ভারতের জমি এই রাজস্থান আজমি শরীফের জমিনে একটা টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল যার নাম শুনলে ওই সময় রাজস্থানের মানুষ ভয়ে পেরেশান হয়ে যেত আজমি শরীফের মানুষ ভয়ে পেরেশান হয়ে যেত যার নাম শুনলে মানুষ ভয়ে কাঁপত এ নবী প্রেমিকেরা যার নামটা খাজা হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায় আল্লাহ রলিকে মারার জন্য একটা টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল যার নামটা খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যায় নামটা হলো যোগী যাই পা যোগী যাই ওই যোগী যাই পা একটা বড় টপ র্যাঙ্কের মাস্তান ছিল পাশাপাশি বড় চাদুগা চাদুগা ছিল ছিল চার ওপরে জাদু করতো পাঁচার আশা থাকতো না কঠিন জাদুমার ছিল এ

ওই পাথরটা তুলে চাগাতে পারা যাবে না এত বড় পাথর ওই বিশাল বড় পাথরে জাদু করে জাদু করে বড় পাথরে জাদু করে জাদু করে এ নদী প্রেমিকেরা শরীফের মধ্যে পাওয়া যায় এই জাদু না এমন একটা জিনিস যিনি জাদু করে যিনি কুপুরি কালাম করে তার ইমান থাকে না যিনি করায় তার ইমান থাকে না যিনি করে তার ইমান থাকে না তবে আপনাদের জানিয়ে দেয় যায় হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবীকে পর্যন্ত ছাড়া হয়নি আল্লাহ রসুলকে পর্যন্ত জাদুটনা করা হয়েছিল মেয়েরা আমার আল্লাহ আমাদের নবীকে হেফাজত করেছিল এ নবী প্রেমিকেরা গরিবে নওয়াজ এই ভারতের জমিনে মাথায় টুপি দেওয়ালা কলমা পড়নেওয়ালা একজনই মুসলমান বর্তমান আমরা ভারতের জমিনে অনেক মুসলমান পশ্চিম বাংলায় অনেক মুসলমান দেখুন আল্লাহর ওলিরা কিভাবে মোকাবেলা করেছিল ওই বিশাল বড় পাথরে জাদু করে জাদু করে জাদু করে জাদু করে আল্লাহি পাতর তার চাদুর দ্বার উড়ে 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 আসে ওই বিশাল বড় জাদু উড়ে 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 আসে আল্লাহর এলাকায় পড়ে যাবে আল্লাহ রলির ঘাড়ে পড়ে যাবে আল্লাহ রলি মারা যাবে ওদের মনটা খুশি হয়ে যাবে এই না মনে করে ওই বিশাল বড় পাথরটা যখন ছুড়ে দেওয়া হয়েছিল ওই বিশাল বড় পাথরটা যখন জাদু দ্বারা উড়ে উড়ে আসে আল্লাহ রলি খাজা হুজুরের সময় একাই মোকাবেলা করেছিল হাতে একটা তরবার হাতে একটা লাঠি হাতে একটা পিস স্তল হাতে একটা অস্ত্র নিয়েছিল জেরা আল্লাহর ওলি ওই সময় মোকাবেলা করার জন্য পড়েছিল কি জানে একটা হাতকে আসমানের দিকে তুলে দিয়েছিল খাজা হুজুর একটা হাতকে ওই পাথরের দিকে করে দিয়েছিল আল্লাহর ওলি ওই সময় হাতটা পাথরের দিকে করে দিয়ে আল্লাহর ওলি ওই পাথরকে বলেছিল এ পাথ আল্লাহ যদি হুকুম হয় আমি মিনক দিন বলছি আমার মাথার ওপরে আমার ঘাড়ের ওপরে আমার পিঠের ওপরে সে ফল এ আল্লাহ যদি হুকুম যদি না হয় তুই ওই জায়গায় ওই অবস্থায় রয়ে যা রয়ে যা রয়ে যা রয়ে যা আল্লাহ মুখের কথাটা ওই সময় আমার আল্লাহ তরমানে কবুল হয়ে গিয়ে ওই পাথরটা ওই জায়গায় ওই অবস্থায় রয়ে গিয়েছিল জোরো হবে না খাজা হুজুরকে ভারত থেকে তাড়াতে পারলো না জানে মারতে পারলো না আর জাদু করেও মারতে পারলো না অনেক পিলাম অনেক চক্রান্ত চালানো হয়েছিল মাথায় টুপি দেনেওয়ালা কলমা পারেনেওয়ালা একজনই মুসলমান বলুন সেই পাথরটা আজও পর্যন্ত আছে না আছে বলছেন আছে কি আজও পর্যন্ত সেই পাথর আছে খাজা হুজুরের জীবগুলির মধ্যে শুধু ঘটনাই পাবেন আপনি যদি মনে করেন নিজের চামড়ার চোখে দেখব আপনি গিয়ে দেখতে পারেন আজও পর্যন্ত আছে খাদা হুজুরের মাজার জিয়ারত করবেন আল্লাহ মাজার জিয়ারত করবেন ওখানে যাবেন জিয়ারত করবেন হ্যাঁ তবে এখানে একটু বলে যাই মাজারে গিয়ে ফুল চাদর যেন দিয়ে ফেলেন নি যেন আবার সেজদা যেন করে ফেলেন এ যেন আবার ওখানে যে পরিস্থিতি চলছে একটু না বললে তো হয় না এগুলো একটু বলতে হয় আমাদের ঠিক না ভুল মানুষ জানে তারপর একটু বলতে হয় যে সবাই ফুল নিয়ে যাচ্ছে আমও একটা নিয়ে চলে যাই কিনে নাকি মাথায় করে নিয়ে যাচ্ছে দেখতে কত সুন্দর লাগছে নাকি হ্যাঁ খবরদার দাদা হুজুর করে নে হুজুর নে আমরাও করবো না তাই তো নাকি এটাই তো দাদা হুজুরকে মহব্বত করা ভালোবাসা এটাই হচ্ছে দাদা হুজুরকে মানা যে দাদা হুজুর করেনে পাঁচ হুজুর করেনে আমরা যাব কিন্তু দাদা হুজুর পাঁচ হুজুর করেছে কিনা দেখতে হবে দাদা হুজুর মানি কিন্তু দাদা হুজুর যেটা করেনে সেটাই করি তাহলে কি দাদা হুজুরের থেকে জ্ঞানীগুণী শিক্ষিত বেশি আমি আপনি পরিচয় দিচ্ছি তাই তো নাকি না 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 দাদা কি কি জানতেন ওটা করা যাবে যাবে করলে কি হবে না হবে দাদা হুজুর কি জানতেন না তিনি তো শিক্ষিত ছিলেন যে চল্লিশটি হাদিসের কিতাবের সনদ সহ নিয়েছিল শুধু হাদিস নয় চল্লিশটি হাদিসের কিতাবের সনদ সহ নিয়েছিল জোরে বলুন সুবহানাল্লাহ আর একটু জোরে হবে না যে সেই দাদা হুজুর কে মানি ভালোবাসি আপনারা মানেন ভালোবাসেন মানবেন মানার মতন মানবেন মজবুত করে ধরবেন যে তবে আপনাদের যে কথা বলছিলাম ফুল চাদর সিন্নি বলে আর শেষদা কোন পীরের কাছে দেওয়া যাবে না মুসলমান শেষদা আমরা দেবো একমাত্র কাকে একটু জোরে বলুন আল্লাহকে তাই তো নাকি আচ্ছা চাইবেন কার কাছে আল্লাহর কাছে কোনো মাজারে গিয়ে আপনি চাইতে পারবেন যে গিয়ে কি চাওয়া যাবে যে আমার একটা সন্তান নেই দাদা হুজুর আমি কাশিপুর থানা লবনাথপুর গ্রাম থেকে নিয়ে এসেছি অনেক দূর থেকে দাদা হুজুর আমার একটা সন্তান নেই আপনি আমাকে একটা সন্তান দেন বলা যাবে বলা যাবে কি চাওয়া যাবে যে আপনি এটা বলতে পারেন কি বলতে পারেন শুধু দেখেন বলার মধ্যে একটু আপনার ভুল হয় অনেকের আমরা এটা বলতে পারি আল্লাহর অলির মাদারে গিয়ে কি বলতে পারি আল্লাহ আপনার ওলি বান্দা দাদা হুজুরের দরবারে এসে আপনি আপনার বান্দা জামানের দরবারে এসে দাঁড়িয়ে চাল্লা আল্লাহ আল্লাহবাক আমার সন্তান একটাও নাই আল্লাহ দাদা হুজুরের অসিলায় আল্লাহ আপনি আমার একটা সন্তান দেন আমার আল্লাহ ওই সময় থাকতে পারে না অলিবানা দিয়ে যখন আল্লাহর দরবারে চাইবে অলিবান্দার ওসিলা দিয়ে আল্লাহর দরবারে যখন বলবে আমার আল্লাহ ওই অলিবান্দার ওসিলা আমার আপনার মতন হাতকে আল্লাহ তখন গোনাগারের হাতকে আল্লাহ তখন কবুল করে জোরে হবে না আরো জোরে হবে না আর আমি আপনি আবার সমাজে কিছু মুসলমান আছে ডাইরেক্ট গিয়ে আবার চাই কি চাই খাজা হুজুর একটা সন্তান দেন আপনি এটা বলুন না যে আল্লাহ খাজা হুজুরের ওসি আল্লাহ একটা সন্তান দেন আল্লাহ আমার একটা সন্তান নেই খাজা হুজুরের অসিলাই অলিবান্দাদের অশিলা আপনি দিতে পারেন যে এখানে আবার অনেকে বলবেন অসিলা তো শিলা এসব তো নাই অনেকে বলতে পারে কিন্তু আমি আপনাদের বলে যাই আমাদের আদি পিতা অনেক অশিলার ব্যাপারে অনেক আলোচনা আছে কিন্তু আমাদের আদি পিতা হজরতে আদম আলি সাল্লাম কত বছর আল্লাহ দরবারে কেঁদেছিলেন কত বছর কেঁদেছিলেন তিনশো বছর আবার কোন কিতাবে পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো বছর তিনশো থেকে সাড়ে তিনশো বছর আদি পিতা কানছেন আল্লাহ দরবারে যে আল্লাহ দরবারে আদি পিতার দোয়া কবুল হচ্ছে কখন জানেন তিনশো থেকে সাড়ে তিনশো বছর কাদার পরে আদি পিতা হজরত আদম আলাই সাল্লাম আল্লাহকে বলছেন আল্লাহ আখিরি জাবানার নবীর নামের অসিলায় আল্লাহ আমার দোয়াটাকে আল্লাহ আপনি কবুল করুন যখন আমাদের নবীর নামের অসিলাটা দিয়েছে না আল্লাহ থাকতে পারে না আমাদের নবীর নামের অশিলায় আমাদের আদি পিতা হজরতে আদম আলে সাল্লামের দোয়াকে আল্লাহ ওই সময় কবুল করে নিয়েছিলেন জোড়ো হবে না আর একটু জোরো হবে না যে আল্লাহ র মাজার জিয়ারত অবশ্যই করতে যেতে পারে এতে বাধা নাই এতে কোনো মানা নাই তবে সিস্টেম নিয়ম অনুযায়ী যদি আল্লাহরদের মাজার জিয়ারত করতে পারেন নেকি স্বভাব পাবে আর সিস্টেম নিয়ম অনুযায়ী বাইরে যদি চলে যান তখন আপনার ওই মাজার জিয়ারতটা সেরেক হবে বেদাত হবে আপনার জন্য গোনা হবে যে আপনি শরীফ খাজা হুজের মাজারে যাবেন ওখানে গিয়ে দেখবেন এমন একটা পরিস্থিতি ওখানে তৈরি করা আছে এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে রাস্তা দুধারে খালি ফুলের দোকান চাদরের দোকান রাস্তা দুধারে মাঝখান আপনি হেঁটে হেঁটে যাবেন খাদা খুদুরের মাজারে এমন পরিস্থিতি তৈরি করে আপনাকে ফুল বা চাদর নিতেই হবে করে না টানাটানি করে একদম টানাটানি করে না ই বলে আমার আরে বাবা লেবে কি দেখ আগে মানুষটা টানাটানি করে ওই চাদর লেগে দিচ্ছে আবার ব্যাকে আবার চলে আসছে দোকানে বুঝতে পারছেন না যে ওখানে অনেক লোকজন কাজ করে তো পরিচিত মানুষ কাজ করে যে তাদের কাছ থেকে যতটুকু তত্ত্ব বা খবর পেয়েছি সেটা আপনাদের বলছি ওই চাদর দিচ্ছে আবার ওই চাদর চলে আসছে ফুল দিচ্ছে আবার ফুল চলে আসছে একটা ব্যবসা ওখানে টানাটানি এমন পরিস্থিতি করে শুধু আপনি জবান থেকে বলবেন আমি ফুরফুরা সেলসেলার মানুষ ফুরফুরার পীরের মুড়ি ব্যাস এই কথাটা বলবেন খালি মুখ থেকে জবান থেকে বার করবে আপনাকে ছেড়ে দেবে আর টানাটানি করবে কি আপনারা অনেকে গেছে নিশ্চয়ই যারা জানে গিয়ে আপনারা প্রমাণ নেবেন খালি বলবেন এই ফুডফর মানুষ কেন জানেন ওখানে দাদা হুজুর পীর কেবলা একটা ক্যারামতি আছে দাদা হুজুর ওখানে জলসা মাহফিলে যেতেন প্রতি বছরে জলসা মাহফিল করতে গিয়ে আমার আপনার পীর দাদা হুজুর একদিন বললেন জলসা করতে গেলে তাজমীর শরীফে বাবা তোমাদের ওপরে তোমাদের খাজা হুজুর কিন্তু খুশি নাই দাদা হুজুর বলে ফেললে আমার আপনার মানুষ উঠে পড়েছিল মজলিশ থেকে উঠে বলেছিল কি জানেন এ বাংলার মাওলানা এইভাবে বলেছে এ বাংলার মাওলানা আপনি কি বলছেন আমাদের উপরে খাজা হুজুর খুশি নাই দাদা হুজুর সেরেক বেদাতের বিরুদ্ধে করছিলে করছিলেন তখন সেরেক বেদাতের কাজ চলছে ফুল চাদর শেষদা দিয়া কাজ সব চলছে দাদা হুজুর যখন এই কথা বললেন মানুষ ঠেলে উঠে পড়েছিল দাদা হুজুর আমার আপনার পির সময় বলেছিলে তোমাদের খাজা হুজুর কি বলছে তিনার মুখ থেকে যদি শোনো তোমরা কি মেনে নেবে তাহলে চোখ বন্ধ করো ওই মতলিসে যারা যারাই চোখ বন্ধ করেছিল আল্লাহ হেকবার বলা হচ্ছে প্রত্যেকের সাথে খাজা হুজুরের সাথে দিদার হয়ে গেছিল জোরে হল আরো জোরে হবে না খাজা হুজুর বলছে বাংলার মৌলানা যেটা বলছে তোমরা মেনে নাও তোমরা মেনে নাও বাংলার মাওলানা যেটা বলছে তোমরা শোনো দাদা হুজুর বলেছিলেন মাজারে ফুল চাদর দেওয়া যাবে না সেজনা দেওয়া যাবে না যে দাদা হুজুর এই ব্যাপারে তিনি অনেক আলোচনা করেন যে যখন খাজা হুজুরের সাথে যখন দিদার হয় যে তার প্রত্যেকের আজীপে সেরে বেদাতের কাজ সব উঠে গিয়েছিল যে আবার আস্তে আস্তে শুরু হয় কেন এখানে কোটি কোটি টাকার ব্যাপার আছে আছে দাদা কোটি কোটি টাকার ব্যাপার আছে আবার আস্তে আস্তে শুরু হয় কিন্তু দাদা হুজুরের সেই ক্যারামতিটা আজও পর্যন্ত রয়ে গেছে যে সেটা হলো কি ওখানে গিয়ে যদি আপনি বলেন ফুরফুরা সেলসেলার মানুষ আপনাকে আর টানাটানি করবে না ছেড়ে দেবে ফুরফুরার মুড়ি আপনাকে ছেড়ে দেবে রাস্তা করে দেবে আলাদা কেন একমাত্র দাদা হুজুর এটা অবদান জোরে হল আর একটু জোরে হবে না আর একটু জোরে বলবেন না সেই খাজা হুজুরের মাজার জিয়ারত করবেন মাজার জিয়ারত করে আপনি ওই চাটানে দাঁড়িয়ে ওপর দিকে তাকাবেন তাকালে দেখবেন একটা বিশাল বড় পাহাড় পাহাড়টার ওপরে উঠতে হয় সেই পাথরটা দেখার জন্য পাহাড়টার নাম খাজা হুজুরের যেগুলির মধ্যে পাওয়া যায় তারাগড় পাহাড় নিচু থেকে গাড়ি ভাড়া পাওয়া যায় গাড়ি চেপে অনেক মানুষ উঠছে আপনিও গাড়ি চেপে উঠবেন পাহাড়ের ওপরে উঠার পরে দেখবেন আল্লাহর অলির মাজার শহীদ আন্দার হুজুরদের মাজার মাজার জিয়ারত করবেন দুয়া নেবেন আর এই মাজার জিয়ারত করা কবজ করা এর একটানায় আল্লাহ অনেক দলিল আছে জান হজরতে আয়সা হুজুর বলছেন অনেক বড় ঘটনা আম্মা আম্মাজান হজরতে আয়সা হুজুর বলছেন আল্লাহ রসুল তিনি নিজের গভীর রাত্রে উঠে জান্নাতুল বাকি কর্মস্থান তিনি জিয়ারত করতেন আমাদের তিনি নিজে কবর আল্লাহ জিয়ারত করেছিলেন তবে আপনারা তারাগড় পাহাড়ের ওপরে উঠবেন আল্লাহ করলেন হুজুরদের মাজার জিয়ারত করে আবার গাড়ি চেপে যদি আপনি নিচেই যদি নেবে পড়েন ওই পাথরটা আপনি দেখতে পাবেন না পাথর দেখার জন্য আপনাকে করতে হবে কি গাড়ি চেপে উঠেছেন ঠিক কথা গাড়ি আপনাকে ছেড়ে দিতে হবে পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করা আছে পায়ে হেঁটে নাবার জন্য ওখান থেকে আপনি পায়ে হেঁটে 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 নাববেন নাবার পথে আপনি দেখতে পাবেন আজও পর্যন্ত ওই পাথরটা একটা জায়গায় রাখা আছে শুধু পাথর রাখা আছে আপনারা দেখবেন যে না ভালো করে লক্ষ্য করে দেখলে দেখতে পাবেন এটা কি ওই পাথরের গায়ে আল্লাহর অলি ভারতের জমিনে মাথায় টুপি দেওয়ালা কলমা পড়নেওয়ালা একজন মুসলমান গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের এই দুটো আগুলে ছাপ আজও পর্যন্ত ওই পাথরের গায়ে দেখতে পাওয়া যায় জোরে বলুন আর একটু জোরে হবে না একবার আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে আমি বিদায় দেব যে এখান থেকে অনেকটা দূরে আমি বুঝতে পারি না যে এতটা সময় লাগবে এখন আবার দেখবেন মোবাইলে এত সুবিধা হয়ে গেছে যেমন ভালো আবার তেমন খারাপ মোবাইল ভালো নয় আবার খারাপ খারাপ মানে গোনার কাজ অনেকে করে গান বাজনা শুনে যাই হোক ওদিকে যাচ্ছে না এই মোবাইলে আপনি এখান থেকে টিপে এখান থেকে লিখবেন এখান থেকে আপনি গুগল আছে না এখান থেকে আপনি বিভিন্ন কোথায় যাবেন আপনি লিখবেন হ্যাঁ লোকেশনে আপনি লিখবেন লিখে খালি সার্চ করবেন কত ঘন্টা সময় লাগবে কত কিলোমিটার আবার কোন কোন জায়গা রাস্তাটা জাম সেখানে আবার লাল একটা হয়ে থাকে আবার সব দিয়ে দেয় আমি যেখানে যাব এখান থেকে আপনাদের বললে বুঝতে পারবেন যে আমাদের হুগলি জেলা সিঙুর নাম শোনেন আপনারা ওই সিঁঙ্গুরের আশপাশে নালিকুল বলে একটি জায়গা আছে পোস্ট অফিসের পাশ দিয়ে ঢুকতে হবে যে অনেকটাই রাস্তা যে ভেবেছিলাম মনে হয় এক ঘন্টা দশ কুড়ি মিনিট সময় লাগবে কিন্তু কিছু কম বেশি দেখছি এখান থেকে প্রায় দেড় ঘন্টার ওপরে সময় যে দোয়া চাইবে আমি যেন সুস্থভাবে সেখানে পৌঁছাতে পারি আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া যাই তবে বিদায় নেওয়ার আগে আপনাদের এতটুকু বলে যাব এই কঠিন সময় কঠিন টাইমে আল্লাহকে খুশি আল্লাহকে রাজি করুন ইনশাল্লাহ আল্লাহর মাদার আমাদের উপরে হবে একবার জোরে বলুন সুবাহ আল্লাহ আর একটু জোরে হবে না একবার তোর শরীর একটু মহাপত হবে না দরো শরীর আল্লাহ ওম্মা সাল্লে আলা জশনা বড়া চাঁদের রাতে চাঁদিকে জপন দেখি স্বপন লোকে বিবার হয়ে শুধু তোমাই দেখি জোর হবে না সুবহানাল্লাহ আরেকটু জোরে হবে না যোসনা ভরা চাঁদি রাতে চাঁদিকে যখন দেখি স্বপন লকে বিবার হয়ে সোদ তোমাই দেখি একাই বসে মগ্ন হয়ে ভাবিনী রাবে বিশ্বটাকে সাথী এচ অতি নিপুন ভাবে বিশ্বটাকে সাঠী সাদা কালো দোষণে মেঘে খেলা দেখি যখন হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন সাদা কালো ধূসল মেঘে খালা দেখি যখন হৃদয় আমার তখন একাই বসে মগন হয়ে ভাবি রে বিশ্বটাকে সাচিয়ে চো অতিপলভাবে বিশ্বটাকে সাঁচিয়ে অতি নিপুণভাবে যোৎসনা বড়া চাঁদিনী রাতে চাঁদীকে যখন দেখি সফন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি আল্লাহ উম্মা মা দিনদার ইমানদার নেকর আল্লাহ ভাইজানেরা জওয়ান যুবকেরা পদ্মার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা মাসাল্লাহ আমার অনেক ভাই অনেক চাচা আপনারা এসে বসেছেন আল্লাকারের প্যান্ডেল কমিটি ভাইরা যতটুকু জায়গা করেছে আপনারা এসে মাসাল্লাহ সুন্দরভাবে প্যান্ডেলটাকে ভর্তি করেছেন এসে বসেছেন আমার মা বোনেরাও আল্লাহারের তেনারাও এসে আল্লা বসেছেন পীরের ঘরের বাচ্চা হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি আসেম বিল্লাহ আপনাদের জন্য মন থেকে থেকে অন্তর দোয়া চাই চাই এই আল্লাহাদ যেন আপনাদের প্রত্যেককে একবার হল আল্লাহর নবীর কাহাবাদ একবার হলো যেন যাওয়ার তৌফিক দান করেন জোরে বলুন আল্লাহ মহাবীর আরো একটু জোরে হবে না আল্লাহবাক আপনাদের সকলকে যেন তৌফিক দান করেন দোয়া চাই এবং আমার কমিটি ভাইদের জন্য দোয়া চাই আল্লাহরের কমিটি ভাইয়েরা মাহফিলটা করেছেন অনেক কষ্ট মেহনত করে গ্রামবাসী ভাইদের আপনাদের মা বোনদের যুবকদের ইমাম মহাজ্জেন হাফিজ মৌলানা সাহেবদের সকলের কম বেশি সহযোগিতা নিয়ে মাহফিলটা করেছেন আল্লাবাক আপনাদের এবং কমিটি ভাইদের প্রত্যেকের মনের নেক আশাকে আল্লাহ যেন পুরা করেন জোরে বলুন আল্লাহ মামি আর একটু জোরে হবে না মনের খবর জানে কে আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাকে পুরা করে আমার ফারুক ভাই তাই তো নাকি আপনারা জানেন এলাকার একজন ভাই যুবক ভাই ফারুক ভাই তিনার আম্মা যান আল্লাহ তাকে সারা দিয়েছেন প্রত্যম তারাবি তাই তো নাকি আরো অনেকে আল্লাহ তাকে সারা দিয়েছে দোয়া চাই আল্লাহ পাক যেন তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে যায় জোরে বলুন আল্লাহ মারে প্রত্যেক কবরবাসীর কবরে জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন জোরে বলুন আল্লাহ মাবি আমার মৌলানা সাহেব ভাই আল্লাহ কালে তিনি আপনাদের খেদমাতে আসছেন আমার খুব কাছের মহাব্বাতের আপনাদেরও খুব পরিচিত কাছের আল্লাহ আল্লাগারে খুব সুন্দর আলোচনা করে আমি আরও আধা ঘন্টা থাকতাম আমার এমনি দশটা অফ টাইম আছে আমি আরও আধা ঘন্টা নালে থাকতাম এমন একটা জায়গায় অনেকটা দূরে হয়ে গেছে বুঝতে পারছে যাই হোক আমার মৌলানা সাহেব ভাই এসেছে একটু সকলের তকবির নারের তাকবির আরো একটু জোরে হবে না নারের তকবির মক্কা শরীর মদিনা শরীফ আজমি শরীফ ফুরফুরা দরবার শরীফ জলশাই নবী কমিটি সাহেবনগড় সরোতা বিন্দু আমাদের সকলের মওলানা সাহেব ভাইজাঁ আমাদের সকলের মওলানা সাহেব না নারী দে মাশাল্লাহ আপনাদের কেরমতে এসেছে খুব সুন্দর আলোচনা করে কি করেন